MTC media Charmonai থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। আজ তারিখ ৫/১/২০২৫, রোজ সোমবার বাদ আছর। বিবিসি নিউজের সাথে কথা বলছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই ও মাটি ও মানুষের নেতা, বরিশাল ৫ আসন এবং ৬ আসনের হাতপাখা মার্কার প্রার্থী। আমরা মহান রব্বুল আলামিনের দরবারে বেশি বেশি দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই ইসলামকে বিজয় করেন এবং দেশ ও মানবতার খেদমত করার তৌফিক দান করেন। সংসদে যেন কোরআন হাদিসের আলোকে পরিচালনা করতে পারেন, সেজন্য বেশি বেশি আমরা হাত পাখা মার্কায় আগামী ১২ তারিখ ভোট দিয়ে বিপুল ভোটে জয় করব ইনশাআল্লাহ। সকলের মার্কা হাত পাখা মার্কা, গরিব দুঃখীর মার্কা হাত পাখা মার্কা, তোমার আমার মার্কা হাত পাখা মার্কা।